উনিশশো পঁচানব্বই সালে ইন পার্সন মামলা করতে গিয়েছিলাম সুপ্রিম কোর্টে, অতঃপর প্রধান বিচারপতি বেঞ্চে। সিসি টিভি বা সিসি ক্যামেরা, তার মাত্র কয়েক মিনিটের ফুটেজ দেওয়া হয়েছে বলছে। তো সুপ্রিম কোর্ট জিজ্ঞেস করবে যে কেন তুমি এইটা এইটা দিয়েছো, বাকিটা কোথায়, বাকিটা কেন নেই, কিভাবে ট্যাম্পারিং হলো। কয়েকটি মেডিকেল কলেজের জুনিয়র ডাক্তার তারা স্ট্রাইক করেছেন, তার জন্য স্বাস্থ্য ব্যবস্থাটা ভেঙে পড়বে। How Mister Sibal you are telling this thing? কলকাতার তিলোত্তমা বা তিলোত্তমার কলকাতার যে বিচার শুনছেন প্রধান বিচারপতি, সেখানে আমি প্রায় বিশ পঁচিশ বার সওয়াল করেছি। তাহলে অকারেন্সটা কি সেটাই জানি না, প্লেস অফ অকারেন্সটা তাহলে কি করে কেউ জানছে? ভুল ভুল কথা হচ্ছে যে temple of justice Supreme Court, temple of justice ঠিক কথা, এ পীঠস্থান, আমাদের ধর্মস্থান, আমাদের মন্দির, সেই মন্দিরের কিছু কিছু এমন গ্যাপ হচ্ছে তাতে কিন্তু প্রশ্ন থেকে যাচ্ছে। রাজনৈতিক নেতা নেতৃবৃন্দের সাথে জুডিশিয়ারির এত বেশি প্রকাশ্যে দেখা যায়, তাহলে সেটা কিন্তু একটা ভুল বার্তা দিতে পারে। এটা বর্জনীয়ই বলে আমি মনে করি। শুভায়ু ভব। ভারতবর্ষের গণতন্ত্রের সর্বশ্রেষ্ঠ যে স্তম্ভ বিচার ব্যবস্থা, সেটার উপরেই আজকে বলবো। উনিশশো পঁচানব্বই সাল থেকে আমার কিন্তু এই বলাটা কারো কাছ থেকে শুনে বা বই পড়ে নয় বা খবরের কাগজ দেখে নয়, আমার নিজের অভিজ্ঞতা থেকে। উনিশশো পঁচানব্বই সালে ইন পার্সন মামলা করতে গিয়েছিলাম সুপ্রিম কোর্টে, অতঃপর প্রধান বিচারপতি বেঞ্চেই। আজকে যেটা টেলিভিশনে আমরা দেখছি কলকাতার তিলোত্তমা বা তিলোত্তমার কলকাতার যে বিচার শুনছেন প্রধান বিচারপতি, সেখানে আমি প্রায় বিশ পঁচিশ বার সওয়াল করেছি। তো আমি জানি কোর্টেতে কিভাবে হয় এবং কিভাবে কোর্ট প্রসিডিংসগুলো চলে। তারপরে তো প্রবাহ চলছে আমার কলকাতা হাইকোর্ট, পরে আবার সুপ্রিম কোর্ট, পরিবেশ আদালত, সবকিছু মিলিয়ে চলছে। আজকে কিন্তু একটু ফেয়ার ক্রিটিসিজম অফ জুডিশিয়ারি, এটা সুপ্রিম কোর্ট অ্যালাউ করেছে বা করে, আমি নিন্দা করছি না। আমি কয়েকটা বেসিক প্রশ্ন যেটা আমার মনে আমি কোনো উত্তর পাইনি, আমি সেটার উপরেই বলতে চাইছি। এই যে তিলোত্তমার বিচারটা বা মামলাটা কলকাতা হাইকোর্টে হচ্ছিল, প্রধান বিচারপতি শুনছিলেন, ভীষণ ভালো হচ্ছিল মামলাটা এবং খুব ভালো ডাইরেকশনও ছিল।
হঠাৎ করে চিফ জাস্টিস সুমোটো ব্যাপারটা তিনি সুপ্রিম কোর্টে নিয়ে গেলেন। আমার মনে হয় এটা একটা পদ্ধতিগত ভুল, সুমোটো নিতেই পারেন, কিন্তু তার কাছে তার কাছে যদি অভিযোগ যায় যে হ্যাঁ কলকাতা হাইকোর্টে বিচারটা ঠিক মতো হচ্ছে না বা প্রতিবন্ধকতার সৃষ্টি করা হচ্ছে বা কেউ করছে, তাহলে উনি নিতে পারেন। না হলে সুপ্রিম কোর্ট সুপ্রিম সেটা ঠিক কথা, কলকাতা হাইকোর্টের চিফ জাস্টিস হয়তো বড় ক্ষুণ্ণ হয়ে মাথায় হাত দিয়ে বসে আছেন বা বসেছিলেন, কিন্তু এটা ঠিক হলো না। আজকে কোনো ডিস্ট্রিক্ট কোর্টের যেটা ট্রায়াল হওয়ার কথা সেটা যদি হঠাৎ করে হাইকোর্ট নিয়ে নেয়, বলে যে আমরাই শুনবো কোনো কারণ ছাড়া, এখানে ভালো করে চলছিল তার মধ্যেই হঠাৎ করে সুমোটো নিয়ে নেওয়াটা বোধহয় আমার মনে হয় ঠিক হলো না। এবং এটার আরেকটা মানে প্রেক্ষিত আছে, সেটা হলো যে এই চিফ জাস্টিস অনেক সুমোটো মামলা নিয়েছেন এবং কোনোটাই ঠিক মতো শুনানি হয়নি বা নির্দিষ্ট সময় হয়নি, এটা লিগাল হয়ে যাচ্ছে, ডেফার্ড হয়ে যাচ্ছে। তো এই কনফিউশনটা থাকতো না যদি উনি যদি গ্রেটার অ্যাসপেক্টে নিতেন, হ্যাঁ হেলথ পরিকাঠামো মানে স্বাস্থ্য পরিকাঠামো সারা দেশে কেমন বা সেটাকে যদি আপগ্রেড করার জন্য উনি করতেন তাহলে ঠিক হতো। কিন্তু যেখানে বিচারটা ঠিকমতো হচ্ছিল সেখানে এটা নিয়ে নেওয়াটা বোধ হয় আমার মনে হয় একটা কিন্তু বড় প্রশ্নচিহ্ন থাকছে। এবার সুপ্রিম কোর্টের সওয়াল আমি নিজে আগে করতাম, এখন আমি দেখছি। এখানে কপিল সিব্বল একসময় আমারও উকিল ছিলেন, কিন্তু ওনাকে আমি এনগেজ করিনি, চিফ জাস্টিস বলেছিলেন এনাকে অ্যাসিস্ট করো, মিস্টার ফালি নারিমান এখন মারা গেছেন, কপিল সিব্বল এবং আরো অনেকে। তো উনি সওয়াল করতে করতে বললেন যে ডাক্তাররা স্ট্রাইক করছে তার জন্য, কর্মবিরতি করছে তার জন্য তেইশ জন মারা গেছে। এটা একটা অদ্ভুত কথা বললেন। সারা সারা রাজ্যে তিন হাজার পাঁচশোর মতো হাসপাতাল রয়েছে সরকারি বেসরকারি মিলিয়ে, ছিয়ানব্বই হাজার বেড হাসপাতালগুলোতে, এবং সরকারি হাসপাতালে এক একটা বেডেতে দুজন করে থাকেন, অনেক সময় বেড পাওয়া যায় না। তাহলে প্রায় এক লক্ষ রোগীর যেখানে চিকিৎসা হয় রোজ, সেখানে কোন তেইশ জন মারা গেলেন এবং তারা যে এই ডাক্তাররা স্ট্রাইক করেছে বলে মারা গেলেন, এটা কিভাবে লিঙ্ক করা হলো? এটা কিন্তু সুপ্রিম কোর্টে জিজ্ঞেস করা উচিত ছিল। আমার বানানো কথা বলছি না। কিভাবে উনি যে বললেন যে তেইশ জন এই কর্মবিরতির জন্য মারা গেছেন, কে ঠিক করলো, কিভাবে ঠিক হলো, এটা চিফ জাস্টিস বা সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি বেঞ্চের জিজ্ঞেস করা উচিত ছিল। এটা না করাটা কিন্তু আমার মনে হয় আরো কতগুলো জিনিস প্রতিবেদন যখন হচ্ছে, হ্যাঁ প্রতি যখন হচ্ছে তেইশ জন মারা যাওয়ার কথা হলো, তেইশ জন মারা যাওয়ার পর তারপরে ওরা বললেন যে ডাক্তারি পরিষেবাটা মানে স্বাস্থ্য পরিষেবাটাই বন্ধ হয়ে যাচ্ছে।
জিজ্ঞেস করা উচিত ছিল। কয়েকটি মেডিকেল কলেজের জুনিয়র ডাক্তার তারা স্ট্রাইক করেছেন, তার জন্য স্বাস্থ্য ব্যবস্থাটা ভেঙে পড়বে। How Mister Sibal you are telling this thing? অন্তত এটা জিজ্ঞেস করলে পরে ভালো হতো, এটা কিন্তু জিজ্ঞেস করা হয়নি। সুপ্রিম কোর্ট আরো কিছু প্রশ্ন কিন্তু আমার মনে করলে ভালো হতো, যে এই যে পোস্টমর্টম হলো না, পোস্টমর্টম থেকে হ্যাঁ পোস্টমর্টমটাই আমি প্রথমে বলি, পোস্টমর্টম ছটার পরে হয়েছে, আইন নেই, সার্কুলার আছে, নোটিফিকেশন আছে, তা সত্ত্বেও পোস্টমর্টমটা হলো রাতের অন্ধকারে। এবার যিনি পোস্টমর্টম করবেন, যে যে টিম করে দেওয়া হয়েছিল তার একজন মেম্বার তিনি প্রস্তাব দিলেন যে চারটের পরে হয় না, স্পেশাল একটা পারমিশন আনতে হবে। কে করলো সেটা? সুপ্রিম কোর্টে তো জিজ্ঞেস করা উচিত ছিল। এখন ওরা শুধু কি করছেন, ওরা বলছেন সিবিআই কে তোমরা তদন্তের অগ্রগতি রিপোর্ট দাও। সেই রিপোর্ট তারা পাচ্ছেন, সেই রিপোর্ট দেখে তারা কিন্তু কোনো মন্তব্যও করছেন না। এটা তো আমার মনে হয় এই জায়গাটা আমাদের নতুন করে ভাবতে হবে। কতগুলো জিনিস আছে যেগুলো খুব missing link. Timing of the event, timing of the event, ওখানে অনেক ইনকনসিস্টেন্সি আছে। কখন এফআইআর হলো, কখন পোস্টমর্টম হলো, কারা কারা পোস্টমর্টম করলেন, সে টিমের কারা কারা মেম্বার, এবং একটা বেসিক প্রশ্ন আমি তো গতদিন দেখলাম যে জিজ্ঞেস করছেন যে ওই ওই যে ওই যখন ডেড বডিটা পাঠানো হয় তখন একটা চালান করতে হয়, একটা কাগজ তৈরি করতে হয়, সেটা কোথায় জিজ্ঞেস করলেন, বেঞ্চ জিজ্ঞেস করলো, তো সরকারি আইনজীবী উত্তর দিতে পারলো, বলে আমি পাচ্ছি না, আমার কাছে নেই। তখন পাল্টা এদিকে আইনজীবী বললো যে ওটা তো হাইকোর্টে দেওয়া হয়েছিল, হাইকোর্টে দেওয়া হয়েছিল এখানে নেই। তাহলে যে সব ডকুমেন্ট কি এক? হাইকোর্টে আগে যেটা পাঠানো হয়েছিল বা দেওয়া হয়েছিল, এই সুপ্রিম কোর্টে যেটা হয়েছে সেটা কি কোনো পাল্টানো হয়েছে? সেই জন্যই আমি বলছিলাম যে এই বিচার ব্যবস্থাটা, এই যে যেটা হাইকোর্ট শুনছিল তাদের হাতে রাখলেই ভালো হতো। সিসি টিভি বা সিসি ক্যামেরা তার মাত্র কয়েক মিনিটের ফুটেজ দেওয়া হয়েছে বলছে, তো সুপ্রিম কোর্ট জিজ্ঞেস করবে যে কেন তুমি এইটা এইটা দিয়েছো, বাকিটা কোথায়, বাকিটা কেন নেই, কিভাবে ট্যাম্পারিং হলো? যদিও সেটা হয়তো পরে পরবর্তীকালে সেটা দেখা যাবে যে বেরোচ্ছে আর কি। হুম সুপ্রিম কোর্ট প্রশ্ন করে, সেদিন প্রথম দিন প্রশ্ন করেছিল যে বলো কিছু কোনো একটা বিষয়, তো সরকারি আইনজীবী উত্তর দিতে পারছিলেন না। তখন কোর্ট বলল যে নেক্সট ডেটে ওই যে যিনি জানেন সেই পুলিশ অফিসারকে নিয়ে আসবেন। কিন্তু পরের দিন যখন হলো ন তারিখে, তখন উনি ভুলেই গেলেন। এটা কিন্তু ইনকনসিস্টেন্সি হচ্ছে। আগের দিন একটা তেড়ে পুড়ে বললেন, তারপরের দিন ভুলে গেলেন, এটা কিন্তু ঠিক নয়। আবার যেমন জিজ্ঞেস করলেন প্রিন্সিপালের বাড়ি হাসপাতাল থেকে কত দূর, সলিসিটর জেনারেল উত্তর দিলেন একটা পনেরো কুড়ি মিনিটের ডিস্টেন্স। কিন্তু কথা হচ্ছে যে তার কোন বাড়ি, আমরা তো সংবাদ মাধ্যমে দেখছি তার অনেকগুলো বাড়ি, তিনি কোন বাড়িতে ছিলেন সেখান থেকে কতটা, তার যদি সুপ্রিম কোর্টের যদি মনে হয়ে থাকে যে কতক্ষণ লাগে তার বাড়ি থেকে হাসপাতাল যেতে বা লেগেছিল সেই দিন তিনি যে গিয়েছিলেন, সেই প্রশ্নটা যদি আসে তাহলে বলতে যে তার প্লেস অফ স্টেটা কোথায়, রেসিডেন্সটা কোথায়। তার তো অনেকগুলো রেসিডেন্স, এটা সুপ্রিম কোর্ট জানে না, জানেন না। তা সেই জন্য এটা লোকালি বিচারটা হলে ভালো হতো। তো প্রিন্সিপাল যে আরেকটা জিনিস হচ্ছে আমার খুব সেটা হাইকোর্টে হাইকোর্টে হয়নি, সুপ্রিম কোর্টেই পিও পিও বলে একটা কথা এসছে। পিও মানে প্লেস অফ অকারেন্স। আমার জিজ্ঞাসা, অকারেন্সটা কি, কি ঘটেছে, তাকে হত্যা করা হয়েছে না তাকে ধর্ষণ করা হয়েছে, না তাকে ধর্ষণ করে হত্যা করা হয়েছে না হত্যা করে ধর্ষণ করা হয়েছে, কেউ তো আমরা জানি না। তাহলে অকারেন্সটা কি সেটাই জানি না। তাহলে প্লেস অফ অকারেন্সটা তাহলে কি করে কেউ জানছে? ভুল ভুল কথা হচ্ছে, ভুল ব্যাখ্যা হচ্ছে, ভুল ইন্টারপ্রিটেশন হচ্ছে, ভুল টার্মিনোলজি ব্যবহার করা হচ্ছে। এটা তো আমার মনে হয় সর্বোচ্চ আদালতের এই ব্যাপারগুলো তারা অনুধাবন করতে পারছেন না। আমি ফেয়ার ক্রিটিসিজম অফ জুডিশিয়ারি, আমার it it doesn't amount to contempt of court or disregard to the court, সেই সেই জন্য বলছি। সুপ্রিম কোর্ট তো একবারও জিজ্ঞেস করলো না যে চোদ্দই আগস্ট রাত্রিবেলা যে ভ্যান্ডালিজমটা হলো, সাত হাজার মানুষ তারা ভাঙচুর করে দিল। ভাঙচুরটা করলো কেন? কোনো কারোর বিরুদ্ধে যদি কোনো অভিযোগ থাকে, হাসপাতাল কর্তৃপক্ষের বিরুদ্ধে তো অভিযোগ ছিল না, ডাক্তারদের দ্বারা আন্দোলন করছে বা এই ব্যাপারটা একটা অন্যদিকে যাচ্ছে বলে কেউ একটা আন্দোলন করলো, তারা ভাঙচুরটা করলো কেন? এবং পুলিশ তখন ওই নার্সদের বাথরুমে পালিয়ে গেল। সুপ্রিম কোর্টে জিজ্ঞেস করা উচিত যে ভাঙচুরটা হলো, তোমরা কেন ভাঙচুরটা তোমরা বন্ধ করতে পারলে না, বা তোমার কাছে ইনফরমেশনটা কেন ছিল না? এটা কোর্টের জিজ্ঞেস, মানুষ এটাই জানতে চায় যে ঠিক মতো তদন্ত হচ্ছে কিনা। শুধু তদন্ত রিপোর্টটা চাইছে, আবারও চেয়েছে, সামনের মঙ্গলবার আবার তদন্ত রিপোর্ট দেওয়া হবে। তদন্ত রিপোর্টটা দেখে তারা মাথা নাড়বেন, কিন্তু কোনো কিছু কারেকশন দেবেন না। এটা কিন্তু আমার মনে হয় হ্যাঁ না হওয়াই বাঞ্ছনীয়। তারপরে আরেকটা জিনিস হচ্ছে খুব ইম্পর্টেন্ট আমার মনে হয়, যে কোর্টেতে অনেক বাঘা বাঘা প্রশ্ন বিচারকরা করেন আর সরকারি আইনজীবী মিউ মিউ উত্তর দেন। আমার অনেকগুলো বিষয়, অন্তত পঞ্চাশটা বিষয় আমি দেখেছি যে বাঘা বাঘা প্রশ্ন, মিউ মিউ উত্তর। একেবারে বগল বাজাতে আরম্ভ করলাম কোর্টের বাইরে এসে যে আজকে রাত্রে, আজকে কোর্ট যখন অর্ডারটা আপলোড হবে ভীষণ ভালো অর্ডার পাবো, কিন্তু দেখলাম কিছুই না। তো এই যে এই মানে এজলাসে বসে বাঘা বাঘা প্রশ্ন করছেন, কিন্তু মিউ মিউ উত্তর যখন হচ্ছে তার উপরে তো তাকে একটা কিছু ডিকটাম দিতে হবে, তাকে বলতে হবে কেন তুমি এরকম বলছো, এইভাবে তো এটা হয় না। সুতরাং আমাদের এটা ভাবতে হবে যে বিচার ব্যবস্থাটা কিন্তু এটা, এটাকে ওরা বলেন বেশ পরিভাষায় যে temple of justice, Supreme Court temple of justice, ঠিক কথা, যে পীঠস্থান, আমাদের ধর্মস্থান, আমাদের মন্দির, সেই মন্দিরের কিছু কিছু এমন গ্যাপ হচ্ছে তাতে কিন্তু প্রশ্ন থেকে যাচ্ছে, প্রশ্ন থাকছে। এবং আমার মনে হয় এটা সম্পর্কে আমাদের ভাবা উচিত। আরেকটা জিনিস আমাদের ভাবতে হবে যে এটা কিন্তু সুপ্রিম কোর্ট, ক্যাঙ্গারু কোর্ট নয়। ক্যাঙ্গারু কোর্ট মানে যেখানে ওই ওই জনতার আদালত, তা কিন্তু নয়। এখানে বিচার ব্যবস্থা আইন মাফিক হয়। তো আমাদের জনগণকে ভাবতে হবে, জনসাধারণকে ভাবতে হবে, যারা আইনজীবী তাদেরকে ভাবতে হবে, যারা বিচারক তাদেরকে ভাবতে হবে, মিডিয়াকেও ভাবতে হবে যে এটা ক্যাঙ্গারু কোর্ট নয়, তার স্যাংটিটি যেন বজায় থাকে এবং তার প্রসিডিংসের মাধ্যমে কিন্তু তার স্যাংটিটিটা সবচেয়ে প্রকাশিত হয়। আর একটা জিনিস দেখলাম খুব চর্চিত হচ্ছে যে রাজনৈতিক কর্তা ব্যক্তিদের সাথে বিচারপতিদের যোগাযোগ। আমি আমার একটা অভিজ্ঞতা বলি। কলকাতা হাইকোর্টের একজন ভালো ক্রিমিনাল লয়ার, আমার এক পরিচিত বিষয়ে একটা মামলা তাকে দিয়েছিলাম, উনি খুব কম পয়সাতে মামলাটা করে তাকে রিলিফ দিয়েছিলেন। তার বছর তিন চারেক বাদে তিনি জাজ হয়ে গেলেন। আমি বললাম, বাহ, খুব ভালো হলো, একটা ক্লাবে সামনাসামনি দেখা, তিনি মুখটা ঘুরিয়ে নিলেন। তারপরে আরেকজন পরিচিত যিনি কমন আমাদের, তাকে বললাম, বলে না না না, এ তো করিডোর চেঞ্জ হয়ে গেছে। বলে করিডোর চেঞ্জটা কি? বলে জাজের আলাদা করিডোর, তারা জাজ হলে পরে তারা কিন্তু ধর্মচ্যুত হয়ে যান, মানে মানুষের থেকে বিচ্ছিন্ন হয়ে যান, কারোর সাথে মেশেন না, কারো মানে এটা এটা এইভাবেই চলছে। এবং এই যে চলছে বা এই ঘরানা, সেই ঘরানাতে যদি রাজনৈতিক নেতা নেতৃবৃন্দের সাথে জুডিশিয়ারির এত বেশি প্রকাশ্যে দেখা যায়, তাহলে সেটা কিন্তু একটা ভুল বার্তা দিতে পারে। এটা বর্জনীয়ই বলে আমি মনে করি। এখনো ভারতবর্ষের বিচার ব্যবস্থা মানে গণতন্ত্রের যে তিনটে পিলারের তার চেয়ে সর্বশ্রেষ্ঠ পিলার এবং সারা পৃথিবীর অন্যতম একটা ভালো বিচার ব্যবস্থা। এটা ছোটখাটো এই ধরনের বিষয় নিয়ে এটাকে যাতে কেউ কিছু আঙুল তুলে না কথা বলতে পারে, সেই ব্যাপারটা তুলে ধরার জন্যই আমার আজকের এই প্রতিবেদন। নমস্কার, ভালো থাকুন, ভালো রাখুন।